আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে কিছু কথা বলি, যে কথাগুলা না বললে হয়তোবা আমার বুকের ভিতরে একটু চাপা থাকবো। আমি দীর্ঘদিন যাবৎ এই গাড়িটা চালাই, প্রায় বারো তেরো বছরের মতো হবে আমার সার্ভিস জীবনে। তো এই এতটুক জীবনে আমি গাড়ি চালিয়ে কিছুই করতে পারি নাই। গাড়ি চালিয়ে আমি কিছুই করতে পারি নাই। আমি যে সময়টা আমি মানে বাংলাদেশে গাড়ি চালিয়ে নষ্ট করলাম, সেই সময়টা যদি আমি দেশের বাইরে কাটাইতাম, তাহলে আর না হইলেও এরকম একটা গাড়ির মালিক হয়তো বা থাকতে পারতাম। যদিও আমি টাকা যদিও মাসে দশ বিশ হাজার টাকা করে রাখতাম, তারপরেও আমার মনে হয় যে আমি এরকম একটা গাড়ির মালিক থাকতাম। আজকে কিন্তু আমি ফকির, আমার কাছে কিন্তু টাকা পয়সা বলতে ওইরকম কোনো কিছুই নাই। দিন আনি দিন খাই, এইরকম একটা অবস্থা। আর আমরা যে চাকরি বাকরি করি, এটা কিন্তু আসলে বেতনের চাকরি। তো আমাদের বেতন দেয়, আমরা সেই হিসাবে চাকরি করি। তো এখানে দেখা গেছে যে বাসা ভাড়া, তারপরে ফ্যামিলি নিয়ে থাকা একটু টাফ ব্যাপার। তো চাইছিলাম যে জীবনে মানে ভালো কিছু হওয়ার, ভালো কিছু করার। ইউটিউবে ভিডিও ছাড়ি, ব্লগ ছাড়ি, হ্যাঁ, তারপরে হচ্ছে এই ফেসবুকে ভিডিও ছাড়ি, কোনোভাবে কোনো কিছুতে এগোতে পারি না। এটা হচ্ছে আমার কপাল, দুর্ভাগ্য যেটাকে বলে। তো আমার এত দুর্ভাগ্য যে আমি মানে ভিডিও কইরা বা ভিডিও ছাইরা আমি কিছু করতে পারতাছি না। কারণ হইলো যে আমার একটা ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না। এটা হইছে আমার বড় ই আর কি। তো।